ইস্তেগফারের মধ্যে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। হাদিস শরীফের মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে আর ওই ব্যক্তি ওই দিনে মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যুর সাথে সাথে ওই ব্যক্তিকে জান্নাত দান করবে ইনশাআল্লাহ। আবার কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার তৌফিক দান করুক, আমিন।